দীর্ঘ ৬-৭ মাস ধরে বহু আলোচনা, কমিশন গঠন এবং রাষ্ট্রীয় কোষাগার থেকে কোটি কোটি টাকা ব্যয়ের পরও যখন নতুন পে-স্কেল ঘোষণার বিষয়টি সম্ভব হবে না বলে সরকারের পক্ষ থেকে জানানো হচ্ছে, ঠিক তখনই মাত্র একদিনের আলটিমেটামে সচিবদের জন্য ২০% সচিবালয় ভাতা মঞ্জুর করার ঘটনা ২১ লাখ সরকারি কর্মচারী কর্মকর্তার মধ্যে তীব্র অসন্তোষ ও হতাশার জন্ম দিয়েছে। পে-স্কেল, টালবাহানা আর খরচ। কয়েক মাস ধরে নতুন পে-স্কেল নিয়ে সরকারি কার্যক্রম চললেও হঠাৎ করেই দায়িত্বশীল মহল থেকে এত অল্প সময়ে পে-স্কেল ঘোষণা করা সম্ভব হবে না, এমন বক্তব্য এসেছে। কর্মচারীদের দাবি, এই দীর্ঘ প্রক্রিয়ার নামে রাষ্ট্রীয় সম্পদের অপচয় করা হয়েছে। অন্যদিকে প্রাথমিক শিক্ষকদের দীর্ঘদিনের ন্যায্য দাবি ১১,০০০ টাকা থেকে ১২,৫০০ টাকায় বেতনের গ্রেড উন্নীতকরণের বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দাবি মেনে নিলেও এর প্রজ্ঞাপন জারি করতে সময় লাগবে বলে টালবাহানা শুরু করে। এই প্রজ্ঞাপনের দাবিতে শিক্ষকরা আন্দোলনে নামলে এবং পরীক্ষা বর্জনের ডাক দিলে এক শ্রেণীর মহল এই আন্দোলনকে অযৌক্তিক এবং ছোট বাচ্চাদের জিম্মি করার অপবাদ দিয়ে তীব্র সমালোচনা করে। শিক্ষকরা দাবি করছেন, স্কুল বন্ধের মধ্যেই তারা পরীক্ষা নিতে প্রস্তুত ছিলেন। একদিনে আদায় সচিবদের সচিবালয় ভাতা। এই দীর্ঘসূত্রিতার ঠিক বিপরীতে সচিবদের জন্য ২০% সচিবালয় ভাতা দ্রুত মঞ্জুর করার ঘটনাটি সরকারি কর্মচারীদের ক্ষোভের আগুনে ঘি ঢেলেছে। জানা গেছে, একজন উপদেষ্টাকে অবরুদ্ধ করার মতো নাটকীয় পরিস্থিতির সৃষ্টি করে মাত্র একদিনেই সচিবরা তাদের দাবি আদায় করে নিতে সক্ষম হয়েছেন এবং অবিলম্বে এর প্রজ্ঞাপন জারি করা হয়েছে। কর্মচারী মহলের অভিযোগ, এই ২০% ভাতা কার্যকর হওয়ায় যাদের গড় মাসিক বেতন ৫-৬ লাখ টাকা, তাদের বেতন কয়েক লক্ষাধিক টাকা বৃদ্ধি পাবে। সচিবালয় ভাতা আদায়ের মাধ্যমে সচিবরা কার্যত পে স্কেলের প্রয়োজনীয়তা থেকে নিজেদের মুক্ত করলেন। শক্তের ভক্ত, নরমের যম, কর্মচারীর বুকে লাথি। ক্ষুব্ধ কর্মচারী সংগঠনগুলো এই ঘটনাকে শক্তের ভক্ত, নরমের যম নীতির প্রতিফলন বলে আখ্যা দিয়েছে। তারা মনে করছে, আমলারা পে স্কেল প্রক্রিয়াকে বিলম্বিত বা বাতিল করার জন্য এই নাটক মঞ্চস্থ করেছেন। একজন ক্ষুব্ধ কর্মচারী নেতা মন্তব্য করেছেন, এই ২০% সচিবালয় ভাতা আদায়ের মাধ্যমে সচিবরা প্রায় ২১ লাখ সরকারি কর্মকর্তা কর্মচারীর বুকে লাথি মারলেন। তারা নিজেদের বেতন বাড়িয়ে নিয়েছেন আর লক্ষ লক্ষ কর্মচারী শিক্ষক অপেক্ষায় রইলেন একটি প্রজ্ঞাপনের জন্য। সুশীল সমাজের নীরবতা। প্রাথমিক শিক্ষকদের ১৫০০ টাকা বেতন বৃদ্ধির আন্দোলনের সময় যে সুশীল সমাজ এবং মিডিয়া শিক্ষকদের বিরুদ্ধে শিশুদের জিম্মি করার অভিযোগ তুলেছিল, সচিবদের দ্রুত ভাতা আদায় এবং একজন উপদেষ্টাকে অবরুদ্ধ করার মতো গুরুতর ঘটনায় সেই সমাজের কাঠের চশমা পরা নীরবতা নিয়ে প্রশ্ন উঠেছে। কর্মচারীরা বলছেন, এই নীরবতা প্রমাণ করে তাদের সমালোচনা শুধুমাত্র দুর্বল এবং সাধারণ কর্মচারীদের আন্দোলনের জন্যই সংরক্ষিত।
কর্মচারীর হুঁশিয়ারি। সরকারি কর্মচারী এবং প্রাথমিক শিক্ষকদের সংগঠন জানিয়েছে, তাদের ন্যায্য দাবি পূরণ না হলে এবং প্রজ্ঞাপন জারি না করা হলে তারা শীঘ্রই আবারও বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন। সরকার কি বল প্রয়োগ করেই দমিয়ে রাখবেন? এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল প্রশ্ন, যা বর্তমান পরিস্থিতিতে সরকারি কর্মচারীদের আন্দোলনের প্রেক্ষাপটে উদ্ভূত হয়েছে। সরকারের নীতিগত কৌশলগুলি সাধারণত দুটি প্রধান উপায়ে পরিচালিত হয়: আলোচনা ও আশ্বাস অথবা আইন প্রয়োগ ও নিয়ন্ত্রণ, বল প্রয়োগ। সাম্প্রতিক ঘটনাগুলির বিশ্লেষণ থেকে বোঝা যায়, সরকার এই দুটি পদ্ধতির মিশ্রণ ঘটিয়েছে, যদিও সচিবদের ক্ষেত্রে আলোচনা দ্রুত কার্যকর হয়েছে এবং অন্যান্য কর্মচারীদের ক্ষেত্রে নিয়ন্ত্রণ বা কঠোরতা দেখা গেছে। নিচে এই পরিস্থিতি বিশ্লেষণ করা হল। ১। সরকারের কৌশলগত দিক, দ্বিমুখী নীতি। অংশ, কৌশল, ব্যাখ্যা। সচিব, উচ্চপদস্থ আমলা, দ্রুত সম্মতি ও প্রজ্ঞাপন। সচিবদের মতো শক্তিশালী পক্ষ যখন দাবি আদায়ে কঠোর অবস্থান নেয়, যেমন অবরোধের নাটক, সরকার তাৎক্ষণিক আলোচনার মাধ্যমে তাদের দাবি মেনে নেয়। এটি দ্রুত প্রজ্ঞাপন জারি করে আমলাতন্ত্রের উচ্চ স্তরকে সন্তুষ্ট রাখার কৌশল। প্রাথমিক শিক্ষক, সাধারণ কর্মচারী, আলোচনার দীর্ঘসূত্রিতা ও কঠোরতা। শিক্ষকদের মতো সাধারণ কর্মচারীর দাবি মেনে নিলেও প্রজ্ঞাপন জারিতে দীর্ঘ টালবাহানা করা হয়। আন্দোলন জোরালো হলে এটিকে অযৌক্তিক বলে জনমত গঠনের চেষ্টা করা হয় এবং প্রয়োজনে আইন প্রয়োগের, যেমন পরীক্ষা বর্জনের নামে অপবাদ বা কঠোর হুঁশিয়ারির মাধ্যমে দমন করার ইঙ্গিত দেওয়া হয়। ২। বল প্রয়োগের ঝুঁকি ও প্রতিক্রিয়া। সরকার যদি শুধু বল প্রয়োগের মাধ্যমে আন্দোলন দমাতে চায়, তবে এর বেশ কিছু গুরুতর ঝুঁকি এবং প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে। ১। জনগণের সমর্থন বৃদ্ধি। আন্দোলন যদি ন্যায্য দাবিকে কেন্দ্র করে হয়, তবে বল প্রয়োগের ফলে আন্দোলনকারীরা জনগণের ব্যাপক সহানুভূতি ও সমর্থন লাভ করে। এতে আন্দোলন আরও শক্তিশালী ও বিস্তৃত হতে পারে। ২। কাজের পরিবেশের অবনতি। কর্মচারীদের ওপর বল প্রয়োগ করা হলে কর্মক্ষেত্রে হতাশা, মনোবল হ্রাস এবং অসন্তোষ বাড়ে। ফলস্বরূপ সরকারি পরিষেবা ও কাজের গুণগত মান খারাপ হয়। ৩। সংঘাত বৃদ্ধি। শিক্ষকদের মতো সংবেদনশীল পেশার ওপর কঠোরতা দেখালে তা বৃহত্তর সংঘাতের দিকে মোড় নিতে পারে এবং শিক্ষা ব্যবস্থা ব্যাহত হতে পারে। ৪। আন্তর্জাতিক চাপ। বড় ধরনের দমনপীড়ন আন্তর্জাতিক মহলে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে পারে এবং মানবাধিকার পরিস্থিতি নিয়ে প্রশ্ন উঠতে পারে। ৩। গ্রহণযোগ্য সমাধান কি? দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা বজায় রাখতে হলে সরকারের উচিত বল প্রয়োগের পথে না গিয়ে বরং ন্যায্য দাবিগুলোর বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়া। ১। প্রজ্ঞাপন জারি। প্রাথমিক শিক্ষকদের বেতন গ্রেড উন্নীতকরণের বিষয়ে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, তার প্রজ্ঞাপন দ্রুত জারি করা।
২. পে স্কেলের স্বচ্ছতা। পে স্কেল নিয়ে চলমান কাজ এবং তার ঘোষণার একটি সুনির্দিষ্ট সময়সীমা ঘোষণা করা, যাতে ২১ লাখ কর্মচারীর মধ্যে হতাশা দূর হয়। ৩. সমান দৃষ্টি। সকল সরকারি কর্মচারীর প্রতি সমান সংবেদনশীলতা দেখানো এবং এক পক্ষের দাবি দ্রুত মেনে নিয়ে অন্য পক্ষকে উপেক্ষা না করা। পরিশেষে, সরকার সাধারণত চূড়ান্ত বল প্রয়োগ তখনই করে যখন তারা মনে করে আলোচনায় কোনো ফল আসবে না এবং আন্দোলন জনজীবনকে পঙ্গু করে দিচ্ছে। তবে এই ক্ষেত্রে সমাধানটি বল প্রয়োগে নয়, বরং শিক্ষকদের ন্যায্য দাবিগুলির প্রজ্ঞাপন দ্রুত জারি করে এবং পে স্কেল নিয়ে একটি বিশ্বাসযোগ্য রোডম্যাপ তৈরি করে আস্থার কাট কাটানো।